Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে আবার নতুন একটা ব্লগে স্বাগতম। তো আজকে আবার আমি সকাল থেকে ব্লগটি আরম্ভ করছি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে কথা বলা যাক, আর ব্লগটি সকাল সকালে শুরু করি, কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করি। আস্তে আস্তে বাড়িটা ফাঁকা হয়ে গেছে, কারণ দিদিরা তারপরে পিসি এসেছিলো, তো সবাই চলে গেছে কালকে। তো মনটা একটু খারাপ, তো যাই হোক কিছু করার নেই, তো সবাই তো তাদের বাড়ি তাদের কাজ করতেই হবে, তো চলে গেছে। হ্যাঁ আসতেছি। তো বেশ বাজার চলেছে, বাবা যেই বাজার পাঠিয়ে দিয়েছে, তো কী কী বাজার এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ডাকতেছে।
এই তো গাইস, বাবা একটা বিশাল কাতলা মাছ এনেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী বাজার এনেছে। আর তার সাথে এনেছে হচ্ছে ডাঁটা শাক, যেটা আমার একদমই পছন্দ না, আমি ডাঁটা শাক একদম পছন্দ করি না। আর হচ্ছে ধনেপাতা মাছের জন্য। তো এই হচ্ছে আজকের বাজার।
তো গাইস শাওয়ার নিয়ে চলে এসেছি। আর শাওয়ার নিলে মানে মাথায় শ্যাম্পু করলে চুলে তো অনেক টাইম লাগে, আমার 1 ঘন্টার মতো লাগে চুলে শ্যাম্পু করতে গেলে, দেরি হয়ে যায়। তো এর মধ্যে মার অলমোস্ট রান্না হয়ে গিয়েছে আর কিছুটা বাকি আছে। আজকে আমার একটা ফেভারিট জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কী কী রান্না হয়েছে এবং আমার ফেভারিট জিনিসটা কি সেটা। তো চলো।
তো তোমাদের বললাম আমার ফেভারিট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে মাছের ডিম, কাতলা মাছের ডিম। তো মাছের ডিম আমার কালো জিরে এবং কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে রান্না করলে আমার অনেক পছন্দের একটা খাবার, তো আমার ভালো লাগে। তো মা রান্না করেছে। আর হচ্ছে কাঠ ডাল আর হচ্ছে কাতলা মাছ। তো এই হচ্ছে আজকে সিম্পল রান্না। আর ডিমটা তো আমার এখনও হয়নি মার, তো আর একটু ভাজা ভাজা করবে, আর একটা একদম চচ্চড়ি চচ্চড়ি টাইপের করলে বেশি টেস্ট লাগে, আর এটা আমার অনেক ভালো লাগে। তোমার জিরের গুঁড়ো দিয়ে দিয়েছে, তো আমি একটু নাড়িয়ে নিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে এটা কীভাবে হয়। তো আবার পরে কথা হবে খেয়ে দিয়ে।
4 hours left.
এই যে সন্ধে হয়ে গেছে, আর বাবা আজকে তো বাসায় থাকে, তো সন্ধ্যের পরে গিয়েছিল, তো সন্ধ্যের সময় নিয়ে এসেছে চটপটি। আর মা আর বাবা বেশি চটপটি পছন্দ করে, আমি বেশি পছন্দ করি, তো আমি একটু বেশি খেয়েছিলাম। আর বাবা আর মার খিদে পেয়েছে, তো ভাবলাম আমি খেয়ে দিন তাদের জন্য কিছু করে দেবো। তো চলো কি করা যায় দেখা যাক।
গাইস এখন তিনজনের জন্য তিন রকম খাবার বানাবো, বাবা, মা এবং আমার জন্য। বাবা খাবে মুড়ি এবং হচ্ছে সর্ষের তেল আর নুন দিয়ে হচ্ছে মানে হালকা মুড়ি যেটা বলে সেটা খাবে, তো সেইটা মাখছি। এরপরে মার জন্য রেডি করব, তারপরে আমি কি খাই।
অবশ্য চটপটি খেয়েছিলাম, বাবা চটপটি এনেছিল, সেটা খেয়েছি অনেক আগে, বাট এখন দেখি কি করা যায়। মার জন্য যেটা বানাবো ওটাই আমি একটু খাবো, দেখি। চলো এটা বাবাকে দিয়ে আসি, তারপর আবার কথা হবে। গাইস, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং হচ্ছে ডিম, দেশি ডিম, তো এটা গুলিয়ে নিব। তারপর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো আসলে আমি কী বানাচ্ছি। এটা সুন্দর করে আমি মিক্স করে নিই। আর এখানে এক চিমটে নুনও দিয়ে দিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি তো ডিমটা দিয়ে দিচ্ছি। করে এই ডিমের ভিতরে আমি রুটিটা দিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে উল্টে নেব। এই তো আমি রুটিটা উল্টে নিয়েছি, তারপর একটু ভাজা ভাজা করে দেন হচ্ছে আমি নামিয়ে নেব। এই যে মাই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে দিয়েছি, স্মাইল করে দিয়েছি, আর সাজটা খেয়ে একটু টমেটো সস দিয়েছি। তো এইটা এখনটা মার কাছে নিয়ে যাব, তো চলো।
সো তখন গাইজ বললাম যে তিন বাবা মুড়ি খাবে, তারপরে মার জন্য এটা বানিয়েছি, বাবা বললো আমার জন্য একটা বানিয়ে দে, তো বাবার জন্য এখন বানালাম। তো তিনজনের জন্যই বানিয়েছি লাস্ট পর্যন্ত। ফার্স্টে আমি চটপটি খেয়েছিলাম 6টার সময়, তো তারপর মা বললো যে মার খিদে পেয়েছে, তো মার জন্য বানিয়েছি, আর বাবার জন্য একটু সুন্দর করে ডেকোরেট করে সবার জন্য বানিয়ে নিয়েছি। আর আমারটা একটু বেশি সস পছন্দ করে, তার জন্য বেশি বেশি নিয়ে নিয়েছি, আর বাবারটা স্মাইলি করে দিয়েছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্রেকফাস্ট এবং দুপুর সন্ধ্যে নাস্তাতে কিন্তু ভালোই লাগবে।
সো গাইস, তোমরা তখন দেখলে যে আমি একটার পর একটা এই যে পাউরুটি দিয়ে আর ডিম দিয়ে বানাচ্ছিলাম। ফার্স্টে ভাবছি একটা মার জন্য বানাবো, তো বাবার জন্য মুড়ি নিয়ে গেছিলাম। তো বাবা বললো যে সেও খাবে, তো বাবার জন্য বানিয়েছি, মা বললো তোর জন্য বানা, আবার তিনটি বানিয়েছি। তো বানিয়েছি নিয়ে সব কাজ বাজ করে নিয়েছি। তার ভিডিওটা লং করতে চাচ্ছি না, তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share R subscribe করতে একদমই ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।